আজকে কলা পাতা নিয়ে আসলাম রান্না করার জন্য, মলাইয়া মাছ দিয়ে, সাথে করলা ও দেশি আলু দিয়ে ভাপা রান্না হবে। তো সেই ভিডিওটা দেখেন আপনারা কিভাবে আমরা রান্না করি। মলায়া মাছ দিয়ে সাথে করলা এবং দেশি আলু, ক্ষেতের আলু একেবারে, সাথে কাঁচামরিচ, পেঁয়াজ দিয়ে এখন কিন্তু ভাপা হবে। প্রথমে কিন্তু আমরা মসুরির ডাল রান্না করে নিলাম, এরপর কলা পাতায় রান্না হবে। তো এই যে দেখেন কলা পাতার ভিতরে কিন্তু সবগুলি ভরেছি। তো এখন কিন্তু বাস করে দিব, কীভাবে বাস করতে হয় দেখেন। তো এখন কিন্তু ঢেকে দিয়েছি। তো এভাবে প্রায় দশ মিনিটের মতো ঢাকা অবস্থায় থাকবে, তো পরে আবার খোলা হবে। এই হয়ে গেছে আজকের ভাপা, মলায় মাছ দিয়ে, করলা দিয়ে, সাথে আলু দিয়ে কলা পাতার ভাপা, খুবই সুন্দর কিন্তু। তো এখন গরম গরম পরিবেশন হবে।